সব বট টট কোন জাতি খাইছে? তিনটি বট কিক মারবে একটা একটা করি।
কিকে মাইরে দেখ, আমার আইডি গেলে যাক, শালা তোরটা খাবে।
আমার আইডি খাবা? এ ফকির টকির আমার গ্রুপে চলবে না, ঠিক আছে? আমার গ্রুপে থাকতে হলে সব বড় লোক প্লেয়ার থাকা লাগবে। এই যে এই লাল বান্ডিল আছে, কারো কাছে লাল বান্ডিল যদি থাকে তাহলে আমার গ্রুপে থাকতে পারবা, না সব একটা একটা করে বাইরে হয়ে যাবা।
আগে সিজন 13 দেখাও, আগে সিজন 13 দেখাও, তারপরে
বট টট আসে কোন জাতি থেকে এসব বট বুঝি না তো।
কোবরা দেখাও লেও।
এ টিকটকার ভাই, তানভীর ভাই,
হ্যাঁ হ্যাঁ বলো।
কাস্টম খেলবা? কাস্টম খেলবা? সব তিন বট আর আমি একা, 1 versus 3 custom খেলবা?
হ্যাঁ ওডি কি চ্যালেঞ্জ করে আমাদেরকে।
ওডি ওডি ওই আগে না, এ আগে না, যদি গেলে বেমান এই বেমান, তুই যদি কাল জিততে পারো তোরে আমি একটা মান্থলি দিব।
হ্যাঁ
আর যদি কাল তুই হারস,
এই আচ্ছা একটা কাজ পারি তুমি আর ও, আমি আর ইয়ে।
এ বেমান,
বলো,
তুই যদি কাল জিততে পারস আমাদের তিনজনের দিয়া তোরে আমি একাই একটা মান্থলি দিব। আর যদি জিততে না পারস তাহলে আমাদের তিনজনের একটা করে উকলি দিবি। চলো।
সব চলবো, খালি আসো কাস্টম আসো।
এই এই তোমরা চুপ করো। এই বেমান শোন,
বলো।
আমি কিন্তু সিরিয়াসলি,
হ্যাঁ
আমি সিরিয়াসলি যদি কাল জিততে পারো তোরে আমি একটা মান্থলি দিব।
এই আমিও সিরিয়াসলি, তোমরা তিনজন আমি একা। আমি একটা জিনিস দেখাবো, ওই জিনিসটা তোমরা যদি দেখাতে পারো তাহলে তোমাদের সাথে গেম প্লে করবো, তাছাড়া গেম প্লে করবো না।
প্লেয়ার হনার স্কোর ছাড়া আমাদের ইয়ে শালা বট, তোর হনার স্কোরই তো নাই।
হবে নাকি 1 versus 3?
আরেকটা মারমু,
বাইরে ভাই বট বলে আসছে, কিক মারে গাইস। দেখো গাইস আবার আমাকে ডাকতেছে, মানে কিক মারার পরও ডাকে। ভাই কিক মারলা কেন? বট বট দেখে তাই নাকি?
আরো গাবি,
আসো কাস্টমার আসো, ভরে দেই আসো।
আরো গাবি।
এই আসো দুজন দুজন খেলি।
আচ্ছা শোনো, একটা বিয়ার র্যাঙ্ক খেলি, জোন বসার কিরা রাহাত, একটা বিয়ার র্যাঙ্ক খেলি।
হুম।
হ্যাঁ সবাই একটা বিয়ার ক্যারেক্টার সাজাও, একটা বিয়ার র্যাঙ্ক হয়ে যাক, কিটা পুরো কিটা বট, আগে আজকে তাই দেখা হবে। তো গাইস তেমন কিছু না গাইস, বট বলে তো মানে খেলতে পারি না, তাই বলে মনে করেন আমার নিজের বন্ধুরাও মনে করেন আমাকে কিক মারে। যাও গাইস এভাবেই চলতে থাকবো, আস্তে আস্তে খেলা শিখবো ইনশাল্লাহ। গাইস ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, একটা শেয়ার করে দেবে এবং আমাদের পরিবারের নতুন একজন সদস্য হয়ে যাবে।